বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুল্লাহ। সৌদি, কুয়েত, কাতার, বাহরাইন প্রবাসী, আমিরাত, দুবাই এবং পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশি প্রবাসীরা যারা সৌদি আরবে এবং বিভিন্ন দেশে প্রবাসে রয়েছেন এবং প্রবাসী থেকে 3 আপ থাই লটারি গেম খেলেন, সিঙ্গেল ডিজিট খেলেন, টোটাল খেলেন এবং 3 আপ খেলেন এবং ডাউন খেলেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও গেম রেডি এবং টোটাল গেম 3 আপ ডাউন সব কিছুই রেডি হয়েছে। এবং যাদের নাম্বার লাগবে তারা অবশ্যই আমার এই পেপারটি এবং থাই লটারি টিপস 0.2 এবং YouTube channel Thai lottery tips hello 0.2টি subscriber করবেন এবং ফেসবুক পেজটি ফলো রাখবেন। ফলো রাখলেই গেম পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু দুই সেট গেম অলরেডি তৈরি করা হয়ে গেছে এবং এখানে দুইটি টোটাল দেওয়া হয়ে গেছে এবং এখানে ডাউন কিন্তু একটা শিওর রেডি। দুই সেট গেমের মধ্যে এক সেট গেম থাকবে শিওর এবং দুটি টোটালের মধ্যে একটি টোটাল থাকবে শিওর। এবং এখানে কিন্তু চারটি অর্থাৎ পাঁচটি ডিজিট রয়েছে, পাঁচটি ডিজিটের মধ্যে দুটি ডিজিট ডাউন, শিওর ডাউন কিন্তু এখন রেডি, অলরেডি। এবং যারা নাম্বার বানাইতে পারেন না তারা অবশ্যই আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সকলকেই অনেক অনেক ধন্যবাদ। সকলেই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। গেম কিন্তু রেডি।